উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো অফিস সহায়ক, উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো অফিস সহায়ক। আজকে আপনারা যারা উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো অফিস সহায়ক পদে পরীক্ষা দিয়েছেন তাদের পরীক্ষার প্রশ্নের সমাধান। সময় দেওয়া হয়েছিল 60 মিনিট, পূর্ণ মার্ক ছিল 70। 22/8/2025 তারিখে পরীক্ষা হয়েছে। তো চলুন আমরা প্রশ্নের সমাধানটা করে দেখি। নিচের শব্দগুলো সঠিক অর্থ লিখুন। হর্ষ এর উত্তর হবে আনন্দ, 4 নম্বর উত্তর। দেশ এর উত্তর হবে হিংসা, 3 নম্বর উত্তর। প্রমোদ এর উত্তর হবে 1 নম্বর, অর্থাৎ ক নম্বর উত্তর বিপদ। শ্লেষ এর উত্তর হবে 2 নম্বর, অর্থাৎ বিদ্রুপ, উত্তর খ হবে। অলিক এর উত্তর হবে কাল্পনিক, অর্থাৎ খ নম্বর উত্তর। নিগড় এর উত্তর হবে ক রহস্যময়। আদপান্ত এর উত্তর হবে আগাগোড়া, অর্থাৎ খ নম্বর উত্তর। 8 থেকে 10 নিচের বাগধারাগুলো সঠিক অর্থ লিখুন, অর্থাৎ বাগধারা। আদিক্ষেতা এর অর্থ ন্যাকামি, খ নম্বর উত্তর। হাত বাড়ি এর অর্থ ক নম্বর হবে কৃপণ। ধর্মের সার এর অর্থ অলস, অর্থাৎ খ নম্বর উত্তর। 11 থেকে 14 এক কথায় প্রকাশ করুন, এক কথায় প্রকাশ থেকে প্রশ্ন এসেছে। যা পূর্বে ছিল এখন নেই, একে কি বলা হয়? ভূতপূর্ব, অর্থাৎ 3 নম্বর উত্তর ভূতপূর্ব। যা পূর্বে ছিল এখন নেই, ভূতপূর্ব, 3 নম্বর উত্তর। যা সহজে উত্তীর্ণ হওয়া যায় এর উত্তর হবে যা সহজে উত্তীর্ণ হওয়া যায় দূরস্তর, অর্থাৎ 4 নম্বর উত্তর। যা চিরস্থায়ী নয়, যা চিরস্থায়ী নয় উত্তর হবে নশ্বর, অর্থাৎ ঘ নম্বর উত্তর। ক্ষমার যোগ্য এর উত্তর হবে ক্ষমাহ, অর্থাৎ খ নম্বর উত্তর। 15 থেকে 20 সঠিক বানান নির্ণয় করুন, সঠিক বানান নির্ণয় করতে বলা হয়েছে। 15-এর ক নম্বর উত্তর বিদুষী। 16-র 3 নম্বর অর্থাৎ আশ্বস্ত, অর্থাৎ ঘ নম্বর উত্তর 16-র। 17-র সঠিক উত্তর হবে 4 নম্বর, 17-র 4 নম্বর খ্রিস্টাব্দে, অর্থাৎ ঘ নম্বর উত্তর। 18-র সঠিক উত্তর হবে ক নম্বর দূর অবস্থা, ক নম্বর উত্তর হবে। 19-এর উত্তর হবে খ নাম্বার মূল্যায়ন, 19-এর উত্তর মূল্যায়ন, খ নম্বর উত্তর। 20-এর উত্তর হবে ইপসা, অর্থাৎ 4 নম্বর উত্তর, অর্থাৎ গ নম্বর উত্তর হবে ইপসা, ইপসিত, সরি ইপসিত। এই 20-এর মধ্যে বাংলাতে অফিস পোস্টে কে কত পেয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন যে 20-এ কত পেলেন। আর বাকি যে থাকতেছে ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, এই 4টা টপিক্সের প্রশ্নের উত্তর আমরা পরবর্তী ভিডিওতে দেব। চ্যানেলটি ততক্ষণ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর 20-এর মধ্যে কে কত পেলেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন। আর ভবিষ্যতে যারা বিভিন্ন জায়গায় অফিস সহায়ক পোস্টে পরীক্ষা দেবেন তারা আমাদের অফিস সহায়ক Job Review এই বইটির পিডিএফ সংগ্রহ করে নিতে পারেন। মূল্য 40 টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নেবেন, শুধুমাত্র লিখিতর জন্য। আর যারা এমসিকিউর জন্য প্রস্তুতি নিতে চান তারা এই সবগুলো বইয়ের পিডিএফ সংগ্রহ করে নিতে হবে। এমসিকিউর জন্য 100% প্রশ্ন কমন পাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।